নমস্কার বন্ধুরা, Moni kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো চিকেন স্টু। এখানে 300 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গাজর, আলু, পেঁপে, পেঁয়াজ, টমেটো, বিনস। এখানে আদা রসুন থেতো করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল অল্প, দিয়ে দেবো বাটার, আদা রসুনটা দিয়ে দেবো, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা আমি বাটার আর তেল দিয়ে নাড়িয়ে নিয়েছি অল্প। এবার আমি দিয়ে দেবো আলু, দিয়ে দেবো পেঁপে, গাজর, আমি নাড়িয়ে নেব। দিয়ে দেবো বিনস, দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো টমেটো। অল্প একটু হলুদ দেবো, আপনারা চাইলে না দিতেও পারেন। দিয়ে দেবো নুন। আমি হালকা করে নাড়িয়ে নেব। চিকেনের সাথে ভালো করে সবজিগুলো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। 15 মিনিট ঢাকা দিয়ে দেবো। 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, হয়েও গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখুন আর দেখুন, আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁপে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন স্টু রেডি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।